আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পশমিনা কিছু কাঞ্জিবরম কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মিনাকারি কাজ করা, একেবারে সফট, প্রত্যেকটা শাড়ি একেবারে পিওর থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন আমাদের। তো প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এখানে মূলত তিনটি ডিজাইন আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর প্রাইস সবগুলোর কিন্তু সেম প্রাইস থাকবে। আর এই শাড়িগুলো কোথায় আসলে পাবেন আমি ঠিকানাটা আপনাদেরকে বলে দিব। চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। সীমা শাড়ি আসলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছে। এই যে দেখুন শাড়িটা কত সুন্দর থাকবে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পেস্ট। লাইট পেস্টের সাথে থাকবে হচ্ছে পার্পেল মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, আঁচলে টার্সেল পাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা। তো শাড়িটার ব্লাউজের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফুল বডিতে অল ওভার কাজ, শাড়িটাতে ফুল অল ওভার কাজ করা আছে। এগুলো হচ্ছে নিউ ডিজাইনার শাড়ি আপনাদের জন্য, একেবারে হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন থাকবে আপনাদের জন্য। আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটাও কিন্তু কাজ করা, সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসগুলো দিব আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা করে। এই যে এটা হচ্ছে গোল্ডেনের সাথে, অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে শাড়িটা। অনেক সুন্দর করে প্রত্যেকটার সাথে ডিজাইন করা, উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে আছে। আপনারা সিমিয়া শাড়িতে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুন কালেকশন, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। সরাসরি আপনারা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, কাউকে বললে কিন্তু দেখাই দিবে। তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আট থেকে দশটা দোকানের পর কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে মিষ্টির সাথে থাকবে হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে। দেখুন কত সুন্দর থাকবে শাড়িটা, মাশাআল্লাহ। মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন। এগুলো ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কাতান, এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কাতানের কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এই যে দেখুন শাড়িটা কত সুন্দর থাকবে। এটা ডিজাইনটা কিন্তু আলাদা আছে, এই শাড়িটার ডিজাইনটা থাকবে হচ্ছে অন্যরকম। আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে উইথ ব্লাউজ পিস সব। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। চার হাজার পাঁচশো টাকা। যে এটাও চার হাজার পাঁচশো টাকা থাকবে। এটা জাম কালার, ডিপ জামের সাথে হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে। শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পার্টি কাতানের কালেকশন, একেবারে হচ্ছে রিয়েল পার্টি কাতানের কালেকশন। এগুলো সব হচ্ছে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন, ঈদের সেরা কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মাস্টার্ড কালারটা। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটা আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারবেন। আনকমন একটা শাড়ি থাকবে এই শাড়িটা।
চার হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের শাড়ি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য কাশ্মীরি সিল্ক উইথ ব্লাউজ, ব্র্যান্ডের শাড়ি এগুলা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, সি গ্রিনের সাথে পার্পেল বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে। এত সুন্দর সুন্দর কালার আসছে এবং ডিজাইনগুলা প্রত্যেকটাই সুন্দর, ডিজাইনগুলো প্রত্যেকটাই সুন্দর। ওয়াও, চার হাজার পাঁচশো। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে ডিপ সি গ্রিনের মধ্যে থাকবে, জাম পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আনকমন আনকমন কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা শাড়িতে, আনকমন আনকমন কন্ট্রাস্ট থাকবে, সেরকম সুন্দর কালেকশন, মিনাকারি কাজ করা। আরও একটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালারটা। বটল গ্রিনের সাথে হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে, চার হাজার পাঁচশো। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। সরাসরি সীমা সাইজ আসলে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সীমা সাইজ। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।